সমাজের সবথেকে অবহেলিত প্রতিবন্ধীরা, এদের কষ্টের যেন শেষ নেই। ইচ্ছে থাকলেও হাঁটতে পারে না, অনেকে বলতে পারে না কথা। তাদের ভিতরে লুকিয়ে থাকা কষ্ট হয়তো আমরা কেউ বুঝতে পারি না। তাই সমাজে এইসব অবহেলিতদের পাশে দাঁড়াতে, কুষ্টিয়ায় অসহায় ও সুবিধা বঞ্চিতদের মুখে হাসি ফোটাতে কাজ করে যাচ্ছে এক প্রবাসী। খোঁজ নিয়ে জানা গেছে, কুষ্টিয়া খোকসা উপজেলার বিভিন্ন এলাকায় অর্থ ও বিভিন্ন সামগ্রী প্রদান করে কল্যাণ সাধন করে যাচ্ছে পোল্যান্ড প্রবাসী শুভ।
আমার ছেলে আমার গর্বের থেকে এরকম, এই ধরেন যে খুব কষ্টই চলেছে। এখন কষ্ট কমলে ধরেন যে এই চেয়ার কেন পালি পারে আমি ওর গোসলখানা মানে ভালো করে করতে পারি, এরপর উঠে নিয়ে আমি আসতে পারি। ওর উঁচু করে নেওয়ার আমার সম্ভব এখন নাই। দেশে শুভ বিদেশ থাকে, সে ছেলেটা খুবই ভালো। আমার হচ্ছে এর আগেও হচ্ছে গিয়ে আমার চাউল দেশে, আমার তেল দেশে, আমার ডাল দেশে, আমার চুলা দেশে, আমার খেজুর দেশে, আমার মেলাতা দেশে, আরো কাপড় দেশে, হচ্ছে গিয়ে চিনি দেশে।
এই চেয়ারটা দেশে আমাদের পাশের বাড়ি আর কি, ছেলেটার নাম শুভ।
কি করেছিল?
ছেলে বাইরে থাকে, দেশে আর কি, তার মনের দিক দিয়ে ভালো লাগেছে। আর আমরা গরিব মানুষ, তার সাহায্য করছে আর কি।
অনেকে কি এরকম দেয়?
আমাদের গ্রামে এখনো এরকম সহযোগিতা আমরা পাইনি, এই ছেলেটার কাছে যা আমরা পারলাম আর কি। কিন্তু আমাদের পাশের বাড়িটাতে সবাই আর কি সাহায্য সহযোগিতা করে, সব জায়গায় নিয়ে আসে দেখি।
এটা দেওয়ার জন্য আমার অনেক সুবিধা হয়েছে। আমার আম্মু চলাফেরা করতে পারে না, এ নিয়ে কোনো জায়গায় চৌকি আছে, চৌকি থেকে নিচে নামাতে পারে না, উঠাতে পারে না। এটা হলে পরে চলা সুবিধে হতো। আর সে অনেক সাহায্য করে, গরিব মানুষের দান দেয় খুবই অনেক। আমাদের গ্রামে অনেক গরিব মানুষ আছে, তাদের অনেক কিছু টাকা পয়সা দেয়। আপনি যেভাবে সাহায্য করার দরকার সে সেভাবে সাহায্য করে। আমার গ্রামে মনে করেন বেতবাড়ি ইউনিয়নে 26টা নলকূপ দিছে, আরও টিউবওয়েল দিছে। যারা গরিব মানুষ টিউবওয়েল দেওয়ার মতো সামর্থ্য নেই তাদের টিউবওয়েল দিছে, টাকা পয়সা দিছে ভালোভাবে। এই যে প্রতিবন্ধীর একটা হুইল চেয়ার দিছে, এটা আমার দিনে শুধু আরও দুইজনের দিছে। আমার এক বাড়ির পাশে চাচা দিছে, আমাদের ওই পাড়ার এক ভাই ছেলের দিছে, তিনজনের দিছে এভাবে।
সমাজের সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য নেওয়া হয়েছে নানান উদ্যোগ। এর মধ্যে রয়েছে প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার, খাবার সামগ্রী, ঔষধ, ঘর মেরামত, রমজানের প্যাকেজ, টিউবওয়েল, শীতের কম্বল, লুঙ্গি, শাড়ি, পাঞ্জাবি ইত্যাদি প্রদান করে যাচ্ছে প্রবাসী শুভ।
ঈদের সময় যেমন এবার সময় শ্রেণী চাল ডাল এটা সেটা অনেক কিছু দেয় আর কি, দেখছি আমি আর কি, দেশে আর কি, যারা গরিব মানুষ তাদের বাড়ি বাড়ি পৌঁছা দেওয়া হয়েছে।
যারা অবহেলিত গরিব দুস্থ মানুষের পাশে সে সার্বক্ষণিক তার সাধ্যের মধ্য থেকে সাহায্য সহযোগিতা করেন এবং যারা চিকিৎসাধীন অবস্থায় যারা অসুস্থ অবস্থায় জীবনযাপন করছেন তাদের পাশে থেকে সে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে তাদের সুস্থ করার জন্য অর্থনৈতিক সাপোর্ট দেয় এবং যাদের এই যে অর্থনৈতিক সমস্যা আছে সেটা তার কাছে বলা মাত্র সে অর্থনৈতিক সাপোর্ট সুন্দরভাবেই এবং আমাদের এলাকায় যে যুব সমাজ আছে এই যুব সমাজের মাধ্যম দিয়েই সে এই কাজগুলো করে থাকেন।
এটা কি তার প্রচার প্রচারণার জন্য
না না, এটা তার প্রচার প্রচারণার জন্য, তার কোনো
বা রাজনীতি করার জন্য?
রাজনৈতিক কোনো উদ্দেশ্য নাই এখানে। সে শুধু চায় আমাদের এলাকা বা আমাদের গ্রাম সুন্দর এবং তার সাধ্যের মধ্যে যতটুকু তিনি পারেন ততটুকু হেল্প করে যাতে এলাকায় অসত্য দূর করতে পারে, সেই কারণে সে এই কাজগুলো করে থাকেন।
আপনি।
তুষার মাহমুদ শুভ 2016 সাল থেকে পোল্যান্ড বসবাস করে। তারপর থেকেই সে গ্রামের মানুষের উন্নতি সাধনে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, আমরা যারা দেশ ছেড়ে বিদেশে অর্থ আয়ের জন্য এসেছি, তারা সবাই যদি নিজেদের আয়ের কিছু অর্থ সমাজের অসহায়দের জন্য কিছু ব্যয় করি, তাহলে সুবিধাবঞ্চিতরা স্বাবলম্বী হতে পারে এবং অসুস্থরা বিনা চিকিৎসায় পড়ে থাকবে না। তাই তিনি প্রবাসী সকলের প্রতি অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।